ইমাম হাসানুসাই ছোট্ট ছোট বাচ্চা মাকে জিজ্ঞেস করছেন মা আমাদের কিছু খাবার দিয়ে দাও একটু মন দিবেন তো মা ফাতেমার আমার বাড়িতে কোন খাবার ছিল না বললেন বেটা তোমরা চিন্তা করো না আমি তোমাদের কালকে খাবার দিয়ে দেব সারা রাত কাটল আবার ছেলে জিজ্ঞেস করছে খাবার মা সেদিনও খাবার নেই ওরে লাটলা দুলারা আজকে দিতে পারলাম না বেটা কালকে খাবার দিব এই করে তিন দিন হয়ে গেল কোনো খাবার দিতে পারলেন না

আমার নাতিরা কই अब्बागो আপনার নাতিরা খাবার চেয়েছিল अब्बा তাই আমি দিতে পারলাম না তাই আপনার দোনো নাতি রাগ করে জঙ্গলের দিকে চলেgeqslant आहा देरादार বন্ধুগণ বাবা জি আমার শুনুন মান এই কথা শুনতে নাই আমার বীরা ফেটে গেল মা পাবে মাকে বলছে না বেটি চিন্তা করো না মা তোমার বাড়িতে খাবার নাই তো গিরে মা আমি এখনই জঙ্গলের দিকে যাব আর কোথাও কাম কাজ করে তোমার জন্য ছেলের জন্য খাবার নিয়ে আসিব হাইরে আমার নবী মোস্তাফা এক পা দুই পা করে যেন জঙ্গলের দিকে বেরিয়ে গেলেন বাবা চলে যাচ্ছে না বাবা আমার নবী কোথায় যাবে আমার নবী এখান খেয়াড় ভেঙে দুই খান করে না দোনো নাতিকে এত ভালোবেসেছেন ভাই খাবারের জন্য চলে যাচ্ছে যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে আমার নবী পৌঁছে গেছেন যে মনি জেতে নাই সামনে তাকিয়ে দেখছেন গো এই একজন ইহুদি যেন চেয়ারের রোপে বসে বসে আমার নবীকে ডাক দিতেছেন আমার নবী চলে গেলেন ইহুদি জানে এই আলামিন সবাই মক্কা নগরে নবীকে আলামিন বলে জানতো সত্যবাদী বলে জানতো ওই ইহুদি ভাবছেন আজকে নবীকে

আমি একটু কাজ কাম করার জন্য এসেছি বললো কি কাজ বলে তোমার বাড়িতে কোনো কাজ আছে ইহুদি বলতে আমার বাড়িতে যেই কাজটা আছে তুমি করতে পারবে না বললো কি কাজ ওই ইহুদি বলতে লাগলো আলামিন আমি তোমাকে বালতি রসি দেব আর ওই কুয়া থেকে পানি তুলবে আর আমার ফুলের গাছে দেবে জয় বালতি পানি তুলবে তো এক বালতির বিনিময়ে আমি তোমাকে তিনটা খেজুর দেব আমার নবী ভাবছেন আল্লাহ আমার নাতিদের জন্য আমি কষ্ট করব হাইরে দয়ার নবী মোস্তফা বলবো গয়হদি তোমার বালতি রশিখানা আমাকে দিয়া দাও আমি কুয়া থেকে পানি তুলবো আমার নবী পাক বালতিতে রশিখানা বেঁধে দিয়া

আমার নবীর হাতটা লাল হয়ে গেল আমার নবী ভাবছেন আল্লাহ আমি কষ্ট করে আর নয় বালতি পানি তুলব এক এক করে করে যখন নটা বালতি পানি হয়ে গেল পানি তুলছে আর আমার নবী ফুলের গাছে দিচ্ছেন এই করে করে লাস্টের বালতি যেমনই পানিতে গেছে বাবা অর্ধেকটা তুলেছে কি এমন হয়ে গেল যে রসিখানা দিয়ে বালতিটা ওই রসিখানা ছিঁড়ে বালতি যেন কুয়াতে পড়ে গেল যেমনই কুয়াতে পড়ে গেছে আমার নবীর কাছে ও বলো আমার বালতি কেন তুমি পানিতে ফেললে বলো আমার নবী বলছে ভাই রে আমি তোমার বালতি নিজে থেকে ফেলি নাই আমাকে পাঁচটা মিনিট সময় দেও আমি বাড়ি যাব আর কিছু কাঁটা নিয়ে এসে তোমার গভীর গালে তামাচা চালিয়ে দিল যেমন আমার নবীর গালে বাবা তামাচা চালিয়ে দিয়েছে মা আমার নবীর গালে তামাচা চালিয়ে দিয়া আমার নবীর সাদা গালে যেন পাঁচটা আঙুলের দাগ বসে গেল যেমন দাগ বসে গেছে হাইরে আমার নবীর চেহারা আসমানের চন্দ্রতে দাগ আছে গো আমার নবীর চেহারাতে কোন দাগ নাই যেমন তামাচা মেরেছে না আমার নবীর গাল লাল হয়ে গেছে বাবা গো আমার নবীর চোখ দিয়ে যেন পানি ঝরে গেল হাইরে নবী

তামাচা চালিয়েছে ও যুবক বন্ধুরা নিজের হাতখানা নিজের গালে দিলেন না বাবা গো ওই হাতখানা ধরে বলছে ভাই রে তুমি তো আমার গালে এত জোরে তামাচা বেড়েছো তোমার হাতে কি ব্যথা হয়ে

या या तो दया या तो दया नबी के मार लामा नबी नी चरे डालत दिया अमर हक हाँ का नासा लिया दिच আমার নবী বলছে ভাই রে তোমার হাতে ব্যথা হয়েছে ইহুদি কোনো কথা বললেন না কয়েকটা খেজুর দিয়া বাড়ি কানতে কানতে গেল আর আমার নাবি মোস্তফা তিরিশটা খেজুর নিয়া আস্তে আস্তে যেন বাড়ি ঢুকে গেল ডাকছেন বেটি ফাতে মা ওরে বেটি ফাতে মা বাইরে আসো আমি তোমার ছেলেদের জন্য খাবার নিয়ে এসেছি মা যেমনই খাবার দিতে যাবে গো খেজুর দিতে যাবে হাতে লক্ষ্য করে দেখছে না আমার নবী একখানা হাতকে নিজের গালের মধ্যে রেখেছে হাতে মা বলছে না পাগো আপনার একখানা হাত গালে কেন রেখেছেন আপনি একবার গাল থেকে হাতখানা টানুন আমার নবী বলছেন বেটি রে আমি হাতখানা যদি টেনে নিই তবে তোমার পা থেকে জমিন সরে যাবে মা আমি টানতে পারবো নামা হাইরে হায় রে নবদুদ্দিন ফাটে মা বল잖아 পাগল আপা চোখ তোখন আপনি হাতটা না আমি খেজুর টানা নেব যেমনি হাতখানা আমার নবী টেনেছেন বাবা হাইরে রে নবী নন্দিনী ফাতেমা বাপের চেহারা খানা দেখছেন আর বলছেন আব্বা গো আপনাকে কি আমার এত জোরে তামাচা মেরেছে আব্বা আপনার গালে পাঁচটা আঙুলের দাগ বসে গেছে গো আব্বা ওরে যুবকের আরে যে নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না যে নবী না হলে আজ пала সৃষ্টি হত না ওই নবী মুস্তাফার গালে তামা চা দিয়ে আমার কবির কালটা যেন লাল লাল হয়ে গেছে হাই রে নবীনন্দিনী فاطمه বাপের গালখানা সালিয়া দিচ্ছেন আর বলছেন আব্বা গো কুনদুরাচার আপনার গালে তামা চা মেরেছে আব্বা আমার নবী বলছেন বেটি রে আমাকে যে মেরেছে রে মা আমি তাকে ক্ষমা করে দিয়েছি রে মা

আমাকে পরে জিজ্ঞেস করবে আগে তোমরা খাবার খেয়ে নাও কারণ তোমরা যদি খাবার না খাও তবে আমার নাতিকে খাবার খাওয়াচ্ছেন বাবা কতটা ভালোবেসেছিলেন মা বেড়া বন্ধুরা হাই ও গো মা বোনেরা মা ফাতে মা বাপের হাত খানা সাহাল দিয়ে দিচ্ছে না আর বলছে না আব্বা গো আপনাকে যে মেরেছে তার বিচারটা কি হবে আব্বা তবে বেরাদার বন্ধুরা যে হুদি আমার নবীকে তামাচা মেরেছিল তার কি অবস্থা হয়েছিল বাবা যে আমার নবীকে তামাচা মেরে যখন বাড়ি ঢুকলো বন্ধুরা ওনার বিবি বলছেন স্বামী গো আপনি যে লোকটাকে তামাচা মেরেছেন ওই লোকটা সাধারণ হতে পারে না ওই লোকটা হলো শেষ জওয়ানার লবে আপনি কিমন কইরা দামাচা মাললেন বলছেন বিবি রে দেরি করোনা আমার বিচার আমি একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি যেই নবীর দিলে এত দয়া এত ময়া যে নবীকে আমি তামাচা মেরেছি ওই নবী নিজের হাতখানা নিয়া আমার হাতখানা সাহালিয়ে দিয়েছে ওটা সাধারণ ছেলে হতে পারে না ওটা হলো শেষ জওয়ানার নবী তো দেয়ে ওনে বলেছিল মানুষ যখন অন্যায় করে তখন তার শাস্তি দেয় আমি অন্যায় করেছি আমি কোন মডলের কাছে যাব না কোন সরদারের কাছে যাব না একখানা হাসুয়া বার করে নিয়া ইহুদি নিজের হাতখানা যে হাত আমার নবীকে কষ্ট দিয়েছিল ওই হাতখানা বাবা গো হাসুয়া নিয়ে কেটে ফেলল আর কাটা হাতখানা লিয়া আমার নবীর দরবারে কাঁদতে কানতে চলে গেল ইয়া রাসূলুল্লাহ

আপনাদের ঘুম লাগছে নাকি ঘুম লাগছে আর কিছু কিছু জায়গাতে যে আমি যা দেখছি দিনাজপুর মালদা ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে এখানকার ভাইরা খুব ভালো কারণ অন্য অন্য জায়গাতে বারোটা বাজলে একটা লোক থাকে না থাকে শুধু গ্রামের ইমাম আর হয়তো মাইকি ম্যান সব বাড়ি গিয়ে ঘুমিয়ে যায় এখানে বারোটা বেজে গেল একটাও লোক যাই যে ভাই সবাই বসে আছে তবে জালসা চলাকালীন যদি কেউ উঠাউঠি করে তো বক্তার এমনিতে মেজাজ খারাপ হবে এক জায়গাতে জালসা চলছে জানি আর মিডিল একটা লোককে লাগলো প্রচুর হারে ইসি কুণ্ঠে থেকে আসলো রে ভাই

আচ্ছা এই গ্রামের নাম তা কি গো নহরা আচ্ছা এই গ্রামে কোন বড় সদার আছে কি নাই জোরে বলুন আছে কি নাই মরল সদার নেই বিনা মরলে গ্রাম চলছে আছে আছে তবে হয়তো কেউ মানে না হইতে পারে হ্যাঁ কে দিলে জানা রে বাবা আচ্ছা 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 এক গেরামে এক বাদশাহ ভাই সূর্য মন দিন